নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা বানাবো চিংড়ি দিয়ে ফুলকপির ডাঁটার চচ্চড়ি। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে সময়টা খুবই কম লাগে আর এই রেসিপিটির স্বাদ অতুলনীয়। বন্ধুরা, তো আসুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নতুন ধরনের এই চিংড়ি দিয়ে ফুলকপির ডাঁটার চচ্চড়ি রেসিপিটি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমরা কয়েকটা মশলা বেটে নেব, যার জন্য লাগবে দু টেবিল চামচ সাদা তিল, এক চা চামচ কালো সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ সাদা সর্ষে, তিনটে কাশ্মীরি বড় শুকনো লঙ্কা রঙের জন্য। এই সবকটা মশলাকে আমরা একসাথে মিক্সিতে বেটে নেব। এখানে আমরা প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। কেটে রেখে এবারে ধুয়ে পরিষ্কার করে আমরা প্রেসার কুকারে ছ থেকে সাতটা সিটি দিয়ে নেব। যার জন্য প্রেসার কুকারের মধ্যে আমরা দিয়ে দিলাম ফুলকপির ডাঁটা। দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তাতে দেবো সামান্য একটু নুন। দিয়ে আমরা ভালো করে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ছ থেকে সাতটা সিটি দিয়ে নেব। ফুলকপির ডাঁটাগুলোকে সাতটা সিটি দেওয়ার পর আমরা জল ঝরিয়ে ভালো করে অন্য পাত্রে ফুলকপি ডাঁটাগুলোকে তুলে রেখে দেবো। কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, আমাদের সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো আগে থেকে ধুয়ে টুকরো করে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। আমি এই চিংড়ি মাছের সাথে চিংড়ি মাছের মুড়োগুলোও দিয়ে দিয়েছি। ভালো করে চিংড়ি মাছ টুকরোগুলোকে ভেজে নেব।
এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে অন্য পাত্রে তুলে রেখে দেবো। আমি কিন্তু এখানে চিংড়ি মাছের মুড়োগুলো ফেলিনি, আমি চিংড়ি মাছের মুড়োগুলো ইউজ করে নিয়েছি। আপনারা চাইলে শুধু চিংড়ি মাছ দিয়ে রেসিপিটি বানাতে পারেন। এবারে ওই কড়ার মধ্যেই আমরা দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবারে আমরা দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। নেড়ে চেড়ে বন্ধুরা আমাদের ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো আলু ভাজার মতো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা ভালো করে ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন হালকা ভাজা হয়ে গেছে। ভালো করে আমরা আলুগুলোকে নেড়ে চেড়ে নেব। এবারে আমরা দিয়ে দেবো টুকরো টুকরো করে কেটে রাখা বেগুন। ভালো করে নেড়ে চেড়ে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমরা ভালো করে ভেজে নেব। তিন মিনিট বাদে ঢাকা সরিয়ে নিয়ে দেখুন হালকা করে নেড়ে চেড়ে নেব। এবারে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। সব ভালো করে নেড়ে চেড়ে আমরা মিডিয়াম ফ্লেমে আরো তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে ভেজে নেব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কপির ডাঁটা। সাথে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে এবারে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য মশলাটা ভালো করে কষে নেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন অল্প সামান্য পরিমাণ ছিটে ছিটে জল রয়েছে। তার মধ্যে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো। ভালো করে সমস্ত উপকরণকে একসাথে আমরা নেড়ে চেড়ে নেবো। নিয়ে এবারে আমরা দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা, যার মধ্যে ছিল সাদা সর্ষে, কালো সর্ষে, সাদা তিল, কাঁচা লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কা। মশলার পেস্টটা আমরা একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রান্নাটা হতে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন এখনো জল রয়েছে সামান্য পরিমাণ। এবারে আমরা দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। ভালো করে নেড়ে চেড়ে আমরা মিডিয়াম ফ্লেমে আরো পাঁচ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের জল একদমই শুকিয়ে গেছে প্রায়। আমাদের রান্নাটা কিন্তু একেবারে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের চিংড়ি দিয়ে ফুলকপির ডাঁটার চচ্চড়ি একেবারে রেডি। কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা প্রথম পাতে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। খুব কম সময় নতুন ধরনের একটা রেসিপি আপনারা সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আপনাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে দেখতে পারবেন আপনারা। বন্ধুরা, আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।